আছে, ভিডিও আছে। ছু ইউটিউব। চা রুটি সেঁকতেছ?
চা খেতে খেতে হচ্ছে বসে বসে এদিকে ফোনে বিগ বস চালিয়ে দিয়েছে। আর বিগ বস দেখতে দেখতে এই যে দেখো এতগুলো মূলো কেটে নিলাম। মূলোগুলো আজকে ভাজা করব। অনেকগুলো মূলা যেহেতু নিয়ে এসছে, তাই ভাবছি যে না মূলোগুলো আর কি খাবো, তো সেই কারণে ভাজাই করব সবগুলো মিলে। আর বিগ বস আমি দেখি, আমার খুব ভালো লাগে বিগ বস, মানে সব সময় দেখি আমি বিগ বস। যাই হোক, তোমরা কি বিগ বস দেখো? কালার্সে আসে, তবে আমাদের তো টিভি নেই, তাই টিভিতে দেখা হয় না যেহেতু, তো আমি ফোনেই দেখি। ফোনে যতটুকু করে আসে অতটুকু করে আর কি দেখি। তো টিভি থাকলে টিভিতে দেখা হতো, কালার্সে আসে। যাই হোক, টিভিটাতে আমরা মানে রিচার্জ করি না, টিভির যে ব্যালেন্স ঢুকাতে হয় সেটা ঢুকাই না, তো সেই কারণে টিভিটা আমাদের চলে না। চলো ঘরটা একবার সকালবেলা ঝাড় দিয়েছি, আবারও দেখো প্রীতম গেছে কম্পিউটারে, যখন যায় তখন আবার নোংরা করে ফেলে, মানে ছোটো ছোটো কাগজের টুকরো থাকে, ওই কাগজের টুকরোগুলো নিচে ফেলে দিয়েছি। তো তাই ভাবছি এখন একটু ঘরটা ঝাড় দিই। এখন ঘরটা পরিষ্কার করব। বিছানাটা একদমই গোছানো হয়নি, জামা কাপড়ও রেখে দিয়েছি প্রীতি। আবার প্রীতম যেহেতু রবিবার ছিল আজকে, তো রবিবার প্রীতম কম্পিউটারে যায়, নতুন নতুন ভর্তি করিয়েছি, তোমাদেরকে জানিয়েছি। তো যেহেতু কম্পিউটার ক্লাসে গেছিলো আর কি, সকালবেলা এসে পড়েছে। এসেই এই যে জামা কাপড় দেখো বিছানার মধ্যে ফেলে দিয়েছে, ব্যাগ বিছানার মধ্যে ফেলে দিয়েছে। আর সকালবেলার যে ব্ল্যাঙ্কেটটা ছিল সেটাও গোছানো হয়নি, কারণ এক এক করে উঠতে উঠতে অনেকটা ওদের দেরি হয়ে যায়। তো যখন সবাই উঠে পড়ে তখন কিন্তু বিছানাটা আমি পরিষ্কার করি। তো এখন প্রীতম এসে পড়েছে, তো এসে জামা কাপড় তো পুরো বিছানার মধ্যে রেখে দিয়েছে, সেগুলো ভাঁজ করব। তারপর ব্ল্যাঙ্কেটটা দেখো আমি এখন এইভাবে কিন্তু ভাঁজ করে রাখি। এইভাবে ভাঁজ করে রাখলে না কি হয় বলো তো, আমার বেশ সুবিধা হয়েছে এইভাবে ভাঁজ করাতে। কারণ আমি তো ওই যে চেয়ারের মধ্যে রাখি, তো অনেক সময় যে চেয়ার থেকে পড়ে যায় বা বাচ্চাগুলো বালিশ নেওয়ার সময় আর কি, তো দেখবে তোমরা ব্ল্যাঙ্কেটটা না পুরো একদম এলোমেলো হয়ে যায়, গোছানো থাকে না আর কি সেইভাবে। তো যেহেতু তাড়াতাড়ি আর কি পড়ে যাওয়াতে আর কি এলোমেলো হয়ে যায়, তো সেই কারণে আমার বেশ সুবিধা হয়েছে এইভাবে আমি যে গুছিয়ে রাখি। এইভাবে রাখলে কি হয়, তুমি যতই আর কি বাচ্চাগুলো টানাটানি করুক বা চেয়ার থেকে যদি মাটিতে পড়েও যায়, তাহলে কিন্তু ভাঁজটা আমার খুলবে না, যেমন জিনিস তেমনই কিন্তু থেকে যায়। তো এখন থেকে ব্ল্যাঙ্কেটটা আমি এইভাবে গুছিয়ে রাখি, বেশ ভালো থাকে আর কি, একদম মানে আউলানোর কোনো ব্যাপার নেই। তো যাই হোক, বেশ ভালো হয়েছে। এখন পুরো আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, ঝাড়াঝাড়ি করলাম। এখন বিছানার চাদরটা পেতে দেবো। বিছানার চাদরটা পাতার পর হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে বাইরের কাজ করা শুরু করব।
এই যে দেখো, এইভাবে কিন্তু আমি একটা চেয়ারের উপরে কিন্তু সমস্ত বালিশ, চাদর, ব্ল্যাঙ্কেট এইভাবেই আমাকে রাখতে হয়, কারণ ঘরে সেরকম জায়গা নেই আর এগুলো রাখার মতো কোনো ভালো আমার কাছে কোনো জিনিস নেই। আর যাদের বক্স খাট আছে তারা তো বক্স খাটের ভিতরে রাখে। আমার জানো তো ওই জিনিসটার খুব শখ, মানে এই যে ঠান্ডার দিনে ব্ল্যাঙ্কেট হয়, তোমার ল্যাপ হয় আর বালিশ যে এতগুলো থাকে, তো সেগুলো না আমার বাইরে রাখতে ইচ্ছে করে না। কেন জানি সেগুলো বাইরে রাখলে মনে হয় যে ঘরটা একদম ভালো লাগছে না দেখতে। তো সেগুলো যদি একটা এমন আর কি জায়গায় রাখা হয় যাতে দেখা না যায়, তো তাহলে মনে হয় ঘরের সৌন্দর্যটা আরও বাড়বে। তো সেই কারণে একটা বক্স খাটের আর কি আমার খুবই শখ, যাতে আমি বালিশ আর ল্যাপ ব্ল্যাঙ্কেট ওই ভিতরে যাতে রাখতে পারি, ওটার আমার খুব ইচ্ছে আছে, জানি না কবে হবে। তো যাই হোক, এখন আমি কাজগুলো করে নিলাম সমস্ত। আর এখন ওই যে ঘরের কাজগুলো আর কি, বিছানার সমস্ত কাজ করা শেষ। এমনিতেও অনেক কাজ পড়ে আছে, কারণ মাত্র সকাল হয়েছে, আর সকাল হলেই তো বাড়ির বউদের আর কি বাড়ির কাজ কোনো শেষ হওয়ার নামই নেয় না। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে একটু কাজকর্মগুলো করতে করতে অনেকটাই দেরিও হয়ে যাচ্ছে, কারণ আজকে সেরকম কোনো চাপ নেই, আজকে ধীরে সুস্থে আর কি করে নিচ্ছি।
কি বাজার করে আনছো?
স্কুল নেই যেহেতু বাচ্চাদের, তো সেই কারণে আমারও অতটা চাপ নেই।
আজকেও মূলা, কতগুলো মূলা আমি কাইটে রাখলাম, ভাজা ভাল লাগে না। আর কি ছিল ওইখানে জানি কিছু ছিল।
রাখছি শাক পালং।
আজকেও মূলা আনছে, মূলা প্রত্যেক দিন মূলা মূলা, প্রত্যেক দিন মূলা। এই যে মাত্র মূলা কাইটে আমি রাখলাম।
ঘন্টা দিয়ে দিস,
আলু ভাজা, আলু ভাজা হলে মূলা ভাজা করবো আমি, অনেকগুলো আছে দেখে। আবার মূলা নিয়ে আসলো।
ঘন্টা দিয়ে দিস. 10 টাকা, 4 থেকে 10 টাকা।
মূলা মূলা, আরে মূলা এর কিসের? হ্যাঁ, ব্রয়লার।
8টা 30
হাঁসের ডিম, হাঁসের ডিম ছিল আমাদের, হাঁসের ডিমগুলো বিক্রি করে দিল 40 টাকা করে নাকি হালা হাঁসের ডিম।
8
তো হাঁসের ডিম তরকারি করলে কেউ খেতে চায় না, ওই শুধু মামলেটটা খায় আর তরকারি খেতে চায় না। তো হাঁসের ডিম বিক্রি করে দিয়েছে। আর এদিকে দোকান থেকে মুরগির ডিম নিয়ে এসেছে, কাঁচা কলা আর কি। বাপরে, এত রসুন!
30 টাকা।
রসুন তো আছে কয়েকটা, বাঁধাকপি।
ওই রান্নাঘরে জিনিসগুলো রেখে দিলাম। তারপর আমার হঠাৎ করে মনে পড়লো যে না, এখনই রান্নাঘরে কাজ আমি শুরু করব না, আগে হচ্ছে আমি আমার এই যে স্কুলের যে ছেলে মেয়ের যে ড্রেসগুলো আছে, স্কুলের ড্রেস, আজকে যেহেতু রবিবার তো স্কুলের ড্রেসগুলো তো ধুয়ে দিতেই হবে। আর সোমবার থেকে পুরো কন্টিনিউ হচ্ছে, শনিবার অবধি কিন্তু ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা আর কি, ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে। তো তাই ভাবলাম আজকে রবিবার, পরে তো আর চান্স পাবো না ধোয়ার। আর জামা কাপড়গুলো বেশ ময়লা হয়ে গেছে, সাদা তো উপরের ড্রেসটা, তো সেই কারণে তাড়াতাড়ি আর কি নোংরা হয়ে যায়। তাই ভাবলাম যে না, এখন রান্নাঘরে কোনো কাজ করবো না, রান্নাঘরের জিনিসগুলো আগে রেখে দিয়েছিলাম। তারপর আমি হচ্ছে স্কুলের জামা কাপড়গুলো ধুয়ে একেবারে চান করে এই যে এখন আসলাম রান্নাঘরে। এখন প্রীতমের বাবাও এসে বললো রান্নাঘরে একটু আমাকে তরকারিগুলো কেটে দিচ্ছে, কাটাকাটি করে দিচ্ছে, আর আমি ওইদিকে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
এইদিকে তরকারিগুলো যদি কেউ কেটে দেয় তাহলে আমাদের যে রান্নাঘরের এই টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো না তাড়াতাড়ি হয়ে যায়, দেখবে বেশ ভালো হয়, সুবিধা হয়। তবে সবসময় তো ওই সুবিধা আমাদের জন্য নয়, আমাদের নিজে একা হাতেই করতে হয়, এই সুবিধা তো সবসময় থাকে না। তবে যখন যখন আর কি বাড়িতে থাকে তখন তখন একটু করে দেয়।
এই যে বসিয়ে দিলাম ভাত, এদিকে প্রীতমের বাবা আমাকে তরকারি কেটে দিল। তরকারি বলতে ওই যে আলু কেটে দিল। আর আলু কীভাবে কেটেছে দেখো, মাংসের মতো। মাংস তো নেই, ডিম রান্না করবো। আর আলু দেখো এরকম করে বড় বড় করে কেটে দিয়েছে। আগে এটা একটু সেদ্ধ করে নিতে হবে। ডিমগুলো মামলেট করে তারপর তরকারি করা হবে। উনানটা আরও ভেঙে গেছে। চারটা ডিম না? এখানে দুটা আর দুটো হয়ে গেছে। দাও, যে আলু কাটে দিছো, মাংসের আলু। কম। এই যে ডিমও হয়ে গেছে, ডিমের তরকারি। আর এখন শাকগুলো ভাজা করব, ব্যাস হয়ে যাবে। কি দিব? ও, শাকগুলো এখানে ধুয়ে রেখে দিয়েছি। এদের নেওয়া কাপড়। ডিমগুলো নামায় তারপর এটা দিয়ে নামাও। আজকে বলে ও রাঁধছে দেখি, আজকে এখন খাবে না, বারবার কবে আহ কি টেস্ট হচ্ছে, সেই টেস্ট হচ্ছে। মানে নিজে রান্না করলে খালি তারিফের উপরে তারিফ করবে, খাবে আর সেই তারিফ করবে।
তো তোর মতো ধকপকায় রান্না করবি না।
হ্যাঁ, কবে সেই টেস্ট হচ্ছে সেই।
যাই।
আর ও যেদিন হচ্ছে তরকারি একটু রান্না করে দেবে তো অনেকবার মানে খাওয়ার সময় বলবে, আর সবসময় বলবে যে রান্নার সময় বলবে যে সেন্ট বেরিয়েছে, আর খাওয়ার সময় অনেক কয়েকবার বলবে যে ভালো হয়েছে আজকে, ভালো হয়েছে, ভালো হয়েছে। তো সেটাই আর কি বলছিলাম, আজকে যেহেতু ও রান্না করেছে কতবার যে বলবে ভালো হয়েছে তার কোনো ঠিক নেই। মানে কি বলতো, ওই যে হঠাৎ মঠাৎ শখে একদিন আর কি রান্না, তো তার কাছে অনেক ভালোই লাগে। আমরা তো প্রত্যেক দিন রান্না করি, তো মাঝে মাঝে একটু খারাপ মন্দ ভালো তো হতেই থাকে তরকারি পাতি, যাই হোক সবসময় ভালোও হয় না, আবার সবসময় কিন্তু খারাপও হয় না। তো আমাদের কিন্তু এরকম হতেই থাকে। তো নিজে হঠাৎ করে রান্না করলে সবারই ভালো লাগে। তো যাই হোক, এদিকে সময় হয়ে গেছে খাওয়ার, ও চান করে নিয়েছে, আর চান করার সাথে সাথে ওর খিদে পেয়ে যায়, ওর খাবার দিতে হয়। তো সেই কারণে আমিও রান্নাঘরেই ছিলাম, আমারও রান্নাবান্না হয়ে গেছে। শাকগুলো কিন্তু এখন ওখানেই আছে আর কি, যেহেতু আমি মানে শাকগুলো আর কি নামাই নেই, কড়াই রেখে দিয়েছি। কেন বলো তো, একটু জল ছিল তো সেহেতু আমি কড়াইটা ওই যে আমাদের উনুনে রেখে দিয়েছি।
আমি মোচা রান্না করিনি কোনোদিনও।
ডালে বড়ি দিয়ে খাবো,
রান্না করে নে, কেমন লাগে?
ভালো লাগে।
হ্যাঁ বড় আছে গো না?
আর এই যে কলার মোচা আমি কোনোদিনও রান্না করিনি, তবে রান্না করব কালকে বা পরশু দিন রান্না করব জানি না, তবে একটু আমাকে দেখতে হবে আগে বা কারো কাছে আমি জিজ্ঞাসা করব তারপর, কারণ কলার মোচা আর কি আমি কোনোদিনও রান্না করিনি সত্যি আর কি, যেটা সেটাই বললাম, হয়তো অনেকে হাসবে। তো যাই হোক, সত্যি আমি কোনোদিনও রান্না করিনি, তো দেখি কালকে খায় নাকি পরশু দিন খায়, একটু জিজ্ঞাসা করতে হবে মানে আর কি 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 দিয়ে আর কি কি রান্না করব কিভাবে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাচ্চাগুলো খেয়ে নিয়েছে আর আমরা দুজন এখন বসে বসে খাচ্ছি। আর এখানে আমি ওকে বলছিলাম যে না দারুণ হয়েছে দারুণ হয়েছে, কারণ অনেক কয়েকবার যেহেতু ও বলেছে আমিও আর কি বলে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য। যে যেখান থেকে দেখছো না কেন আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। এখন কিন্তু আমি একেবারে দুপুর থেকে রাতে চলে আসলাম, কারণ বিকেলবেলা আর ভিডিও করা হয়নি।
দুপুরবেলার একটুখানি ভাত ছিল, সেই ভাতগুলোই খালি করলাম হাঁড়িটা, ভাতগুলো এখানে গামলায় রেখে দিলাম। আর এখানে আরো একটু চাল বসাতে হবে, একটু ভাত কম হয়ে গেছে। আর এখন আটা নেই যেহেতু, মানে রেশনের যে আটা দেয় সেই আটাটা শেষ হয়ে গেছে, যেহেতু আটাও নেই ভাতই রান্না করতে হবে। আর যদি আটা থাকতো তাহলে রুটি বানাতাম। এদিকে দেখো উনুন জ্বালানি হচ্ছে, উনুন জ্বালানির জন্য আমরা যে উনুনটা যে জ্বালাবো আমরা, ওইদিকে যে পাটশোলাগুলো আছে ওগুলো নিতে পারছি না, কারণ ওখানে ঘুঘু ভাসা করে রেখেছে, তো ওখানে হাত দিলে আবার উড়ে যাবে যেহেতু, সেজন্য আমরা হাতাই না আর কি, প্লাস্টিক দিয়ে আর কি উনুনটা জ্বালাচ্ছি।
তারা তোকে দেখে দেখ দেখ, তারা তোকে
খাওয়া দাওয়া হয়ে গেছে, মাত্রই আসলাম, এখন একটু বিছানাটা করি। আর এখন বাজে হচ্ছে 9:30। আমাদের এরকমই হয়, 9টা 9:30টার দিকে খাওয়া দাওয়া আর কি হয়ে যায়, রাতের খাওয়া দাওয়া। এই যেগুলো এখন নিবি না,
বেশিরভাগ 10টার দিকে খাওয়া
হয়, 9টা 9:30টার দিকে আমাদের হয়ে যায়। আর তুই ওগুলো কি নিয়ে গেলি? পরীক্ষা আসছে এখন, কিন্তু ওগুলো করতে দেবো না আমি। চলো এখন একটু বিছানাটা করে নেই ঠিক।
আমরা যখন রান্নাঘরে খাওয়া দাওয়া করছিলাম, বিড়াল দুটো এসে কেন জানি ওই যে জানলার দিকে তাকিয়েছিল দুজনে, ওই একইভাবে তাকিয়েছিল তো তাকিয়েছিল, তাই জন্য প্রীতম একটুখানি আর কি ভিডিও করেছিল। আর যখনই হচ্ছে ভিডিও করা হলো, মানে ক্যামেরাটা অন করা হলো ফোনের, তখনই একটা বিড়াল আর কি ক্যামেরার দিকে দেখে আর কি। যাই হোক, তখনই ওদের আর কি অন্যরকম একটু হয়ে যায়। আর যখন দুজনে একসাথে একই রকম করে দেখছিলো বেশ ভালো লাগছিল। আর খাওয়ার সময় বিড়ালগুলো জানি না কোথা থেকে চলে আসে, আমাদের বাড়ি কিন্তু বিড়াল নয়, এগুলো জানি না বাইরের থেকে, মানে ঠিক খাওয়ার সময় চলে আসবে। যদি আমাদের বাড়িতে মাছ রান্না নাও হয় তাও ঠিক খাওয়ার সময় ওরা দুজনে চলে আসে। আর এখন তো দেখি একটা ছোট বাচ্চা আর দুটো কিন্তু বড় বিড়াল আছে। আর কিছুদিন ধরে 2-3 দিন ধরে দেখছি আর একটা ওদের সাথে আরও একটা ছোট বিড়াল, মানে ওদের ছোট বাচ্চা। আর এই ছোট বাচ্চাটা কিন্তু আমাদের যে শোকেজ আছে না, আমাদের শোকেসের ভেতরে কিন্তু ছোট বাচ্চাটা আর কি দিয়েছিল। তো তখন আমরা যেহেতু ছোট ছিল বারবার যাওয়া আসা করবে, আর আমাদেরও তো জামা কাপড় বের করতে হয়, তো সেই কারণে আমরা কিন্তু বাইরে রেখে এসেছিলাম। তারপর ওই যে বড় বিড়ালটা মুখে করে কামড় দিয়ে কোথাও জেনে নিয়ে গেছিলো। বেশ অনেক কয়েকদিন হয়ে গেল আর কি, অনেক কয়েক মাস হয়ে গেল। আর এখন দেখছি বিড়ালটা বেশ বড় হয়ে গেছে, জানি না কোথায় ছিল। তবে আমাদের যে ওই ভাঙা তো শোকেসটা কাচ নেই, তো সেই কারণে আমার প্রীতম প্রীতির ছোটো ছোটো জামা কাপড় কিন্তু ছিল, তো সেখানে গিয়ে কিন্তু বাচ্চা দিয়েছিল। আর এখন যখন বাচ্চা হয়ে গেছিলো ওখানে, তো আমি কিন্তু সব জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম আর বিড়ালটাকেও বাইরে রেখে দিয়েছিলাম। যাই হোক, এদিকে মশারিটা টাঙিয়ে নিলাম। আর মশারিটা টাঙানো শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন এই যে ঘুমানোর পালা। আর এখন যেহেতু ছেলের পরীক্ষা শুরু কালকের থেকে, মেয়েরও পরীক্ষা শুরু, তাই একটু আর কি চাপে আছি। যাই হোক, তাও ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব, কারণ বাচ্চাদেরকেও একটু সময় দিতেই হয়। ভিডিওর পেছনে থাকলে শুধু ভিডিও করা হয়, বাচ্চাদের পেছনে একটু সময়টা কম দেওয়া হয়। তো আমি চাই না যে পরীক্ষার সময় একটু বাচ্চারা একটু কম সময় পাক আমার কাছে, তো সেই কারণে একটু মানে মাঝে মাঝে আর কি এক দুদিন গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু ভিডিওটা আমি দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।